কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। এটা আমাদের আজকে হচ্ছে video number 2 MCQ problem solving সিরিজের ভিডিও 2। তো এখানে এমসিকিউ সলভিং সিরিজের আজকে হচ্ছে এমসিকিউ 3 নাম্বার এবং 4 নাম্বারটা করব আমরা। এমসিকিউ 3-এ পি ও কিউ ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হলে P vector plus Q vector cross P vector minus Q vector is equal to what, এটা আসছে। তো এই প্রশ্নটা আমরা যদি সলভ করতে যাই, দেখো পি আর কিউ ভেক্টর দ্বয় পরস্পর লম্ব এটা বলছে, বলার কারণে আমাদের ইনফরমেশনগুলোতে কোনো হেল্প করতেছে কিনা আমরা এখনো পর্যন্ত জানি না। আমরা আগে প্রশ্নটা লিখবো। প্রশ্নটা হচ্ছে P vector plus Q vector cross P vector minus Q vector. Okay, আগে আমরা নর্মাল ক্রস করে ফেলবো। নর্মাল ক্রস যদি করি, পি এর সাথে পি এর ক্রস মানে নর্মাল গুণ আর কি, তারপর মাইনাস পি ক্রস কিউ, মানে এটার সাথে আগে এটা গুণ করলাম, এটার সাথে এটাও গুণ করলাম, তারপর এটার সাথে প্লাস কিউ ক্রস পি, তারপর হচ্ছে মাইনাস কিউ ক্রস কিউ। আমরা জানি পি ক্রস পি এর মান হচ্ছে 0, কারণ পি ভেক্টর আর পি ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি। তো ক্রস গুণন করলে কি আসবে সেখানে? 0 আসবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি এটার ভ্যালু হবে 0, এখানে হচ্ছে P cross Q plus Q cross P, Q cross P, এখানে মাইনাস কিউ ক্রস কিউ হচ্ছে 0, এটাও 0। তাহলে ফাইনালি আমরা এটা পাই minus P cross Q plus Q cross P. এখন প্রশ্ন হচ্ছে এখানের মধ্যে অপশনের মধ্যে এরকম কোনোটা কিছু আছে? নাই। এখানে অপশনের মধ্যে আছে অনলি পি ক্রস কিউ, তাহলে এটা হবে না, আমরা sure. Only Q cross P, এটাও হবে না, এটা শিওর। আইদার এটা হবে নাইলে এটা হবে, ঠিক না? তো এখন একটু খেয়াল করো, Q cross P, Q cross cross P আমাদের আছে কিনা? কিউ ক্রস পি আছে, এটাকেও কিন্তু কিউ ক্রস পি আকারে লেখা যায়। কিভাবে আমরা জানি, দেখো আমরা বলতে পারি কিউ ক্রস পি সমান সমান পি ক্রস কিউ লেখা যায়? লেখা যায় না। আমরা জানি যে ক্রস গুণন ভেক্টরের বিনিময় সূত্র মেনে চলে না। এখানে সামনে একটা যদি মাইনাস দিই তাহলে এটা সমান এটা লিখতে পারবো, ঠিক আছে? তাহলে আমি বলতে পারি না মাইনাস পি ক্রস কিউ এর জায়গায় আমি কি লিখতে পারবো? Q cross P. তাহলে এখানে লিখে দাও Q cross P plus Q cross P, তাহলে কয়টা কিউ ক্রস পি? দুইটা। তাহলে 2 ইন্টু কিউ ক্রস পি, এটাই হবে আমাদের আনসার। তার মানে this is the correct answer, এটাই হচ্ছে কারেক্ট। ওকে, এটাও আমাদের ভুল উত্তর। ওকে, তো এটা ঘ হবে উত্তর। পরের প্রশ্নে যদি যাই, দেখো, কোনো বস্তু কণার সরণ, এটা চ্যাপ্টার 8 পর্যাবৃত্ত গতি থেকে প্রশ্নটা। কোনো বস্তু কণার সরণ x সমান 6 cos omega t plus 8 sin omega t যদি হয়, মানে প্রশ্নটা এভাবে লিখছে, x সমান 6 cos omega t plus 8 sin omega t, এভাবে লিখছে। তো এটা হচ্ছে একটা সরল সন্ধিতে স্পন্দনের লব্ধি বলতে পারো, লব্ধি সরণ বোঝাচ্ছে। তো এইগুলা ফেজটা মানে মেইন মাদার ইকুয়েশনটা থাকে এরকম, এ সাইন ওমেগা, আচ্ছা এটার মতো করে মিলাই, A cos omega t plus B sine omega t, এরকম যদি হয় সেক্ষেত্রে ওদের বিস্তার হয় root over of A square plus B square. তো এটার সাথে এটা যদি মিলাও প্রশ্নের সাথে, তাহলে এখানে এ এর জায়গায় আছে 6, বি এর জায়গায় আছে 8, তাহলে বিস্তার খুঁজছে, বিস্তার কি হবে? বিস্তার একদম সিম্পল, আমি এখানের মধ্যেই করে দিচ্ছি সলভটা। Root over of 6 square, A মানে 6, বি মানে 8 প্লাস 8 স্কোয়ার, তাহলে এখানে কত? রুট ওভার 36 প্লাস 64 রুট ওভার 100 সমান সমান 10, 10 মিটার হচ্ছে আনসার, এটা হচ্ছে খ উত্তর। ওকে, আমরা পরবর্তী ভিডিওতে 5 নাম্বার এবং 6 নাম্বার এমসিকিউ নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।